ছোট কিংবা বড় সবারই কিন্তু একটা মন আছে, আর মন খারাপ লাগলে কিন্তু আমরা বিভিন্ন কাজ করি আমাদের মনকে ভালো করার জন্য। আজকে কিন্তু মেয়ের মন খারাপ, তাই মেয়েকে একটু খুশি করার জন্য ঘুরতে নিয়ে আসছি মার্কেটে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যারা আমার ভিডিওটি ওপেন করছেন আশা করি লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখে যাবেন। সব সময়কার মতো এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে ইনশাআল্লাহ। তো ওই যে ও ছোট মানুষ, ও হচ্ছে পড়াশোনায় মন বসাইতে পারতেছে না, তার নাকি ভালো লাগতেছে না, ঘুরতে যেতে ইচ্ছা করতেছে। এখন কোথায় ঘুরতে যাবে, যেহেতু সামনে তার পরীক্ষা, দূরে কোথাও নিয়ে যাওয়া যাচ্ছে না, তাই আজকে একটু শপিং করাইতে, শপিং বলতে ছোটোখাটো কিছু যদি ওর ভালো লাগে সেটা সে কিনবে, আর একটু খাওয়া দাওয়া করবো আমরা। তো চলে আসছি মার্কেটে। তো এই যে এই দোকান থেকে সবসময় কেনাকাটা করি, এত ভিড়, মানে এখানকার সব প্রোডাক্ট মোটামুটি ভালো, তো এগুলো হচ্ছে সবসময় দোকানে সবসময় ভিড় থাকে আর কি। তো এই যে বাচ্চাদের মন খারাপ হলেও কিন্তু আসলে অস্থির লাগে, তখন একটু ঘুরতে গেলে ওদের ভালো লাগে। আপনাদের মন খারাপ হলে আপনারা কে কী করেন একটু কমেন্টে লিখে যাবেন। তো আমার মন খারাপ হলে আমি সবসময় চেষ্টা করি যে কাজটা করতে আমার ভালো লাগে সেই কাজটা করার জন্য, যেন তাড়াতাড়ি মনটা ভালো হয়ে যায়। তো এই যে বাচ্চারা তো খেলনা টেলনা পছন্দ করে, খেলনাগুলো দেখতেছিল আর এগুলো দেখে বলতেছিল সে তার ছোট বোনের জন্য এগুলো নিয়ে যাবে। আসলে বাসায় না প্রচুর খেলনা, এত খেলনা, আমি বলছি যে আর খেলনা কেনার দরকার নাই, অনেক বেশি খেলনা। আর আমার তো সবসময় ক্রোকারিজ আইটেম এসব দেখতে ভালো লাগে, ঘর সাজানো জিনিসগুলো কিনতেই ভালো লাগে। তো এগুলো দেখতেছিলাম, এই ছোট্ট ঘরটা অনেক বেশি সুন্দর লাগতেছিল, আরও বিভিন্ন জিনিস দেখতেছিলাম। আর এই যে দেখেন মেয়ে মানুষ হচ্ছে যা সাজুগুজু, তারপরে খেলনা, এইসব বাচ্চাদের পছন্দ। তো এইগুলো ওর বাসায় অনেক আছে, তারপরও আবার সেগুলো আমাকে দেখাচ্ছিল। আমি বলছি যেগুলো তোমার খুব বেশি প্রয়োজন তুমি সেইগুলো নাও। তারপরে তো সে তার মতো কি কি আসলে সবই আছে, কোনো প্রয়োজন নাই, শুধু ঘুরতে গেছে। তারপর গিয়ে যে কিছু একটা কিনতে হবে, যা যা দেখতেছে তাই পছন্দ করতেছে। তো ছোট ছোট খেলনাগুলো অনেক সুন্দর। আর যেহেতু আমার বাসায় ছোট বেবি আছে, খেলনার অনেক খেলনা, তো এখানে কিছু কসমেটিক্স, তারপরে লোশন, তারপরে লিপস্টিক এসব দেখতেছিল। ওর যা যা পছন্দ আমি সব কিনে দিয়েছি আর কি, যেহেতু ওর মন খারাপ, ভালো লাগতেছে না, ওর যেন একটু ভালো লাগে সেই জন্য জাস্ট ঘোরাঘুরি, আর তেমন কিছু না। তো এই তো একটু ঘোরাঘুরি করলাম, আর শেষে আমরা খাওয়া দাওয়া করছি। তো হয়তো সব পুরো ভিডিওটা এই ব্লগে আমি শেয়ার করতে পারছি না, আগামীকালকের ভিডিওতে যদি ইনশাল্লাহ সুস্থ থাকি তাহলে পরবর্তী ভিডিওগুলোও ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। আমরা দুজন মিলে কই কই ঘুরলাম, কি কি খাওয়া দাওয়া করলাম, সব কিছু থাকবে আগামীকালকের ব্লগে। তো মোটামুটি এই ছিল আমার আজকের ভিডিও, যে ঘোরাঘুরি আর কেনাকাটা। সে ওখানে উপরে পুতুলগুলোও দেখাচ্ছিল, এখানে অনেক বেশি মানে যে সাজুগুজু, মেয়েদের সাজুগুজু পছন্দ, তাই এগুলো দেখতেছিল কোনটা তার পছন্দ, কোনটা নিবে। আসলে বাসায় কিন্তু সবই আছে, তারপরও যে মানে সাজুগুজু দেখলে মেয়েদের কিনতে ইচ্ছে করে, মানে মেয়েদের এটা স্বভাবজাত একটা বৈশিষ্ট্য।
তো যাই হোক, ও যা যা পছন্দ করছে সবই কিনে দেওয়ার চেষ্টা করছি, যেন তার মনটা ভালো থাকে আর কি। তো মন খারাপ হইলে মাঝে মধ্যে এরকম ঘুরতে গেলে কিন্তু ভালো লাগে। যেহেতু পরীক্ষা সামনে, এখন তো পড়ায় মন বসাইতে হবে। তো মন বসানোর জন্য মনটা ভালো করার চেষ্টা করলাম। যা খেতে চাইছে তাই খাওয়াইলাম, আর যা যা কিনতে চাইছে তাই কিনে দিলাম। তো দেখি তারপর মেয়ের মনটা ভালো হয় কি না। তো আজকের ভিডিওটা আর বেশি দূর কন্টিনিউ করব না। আর যারা শেষ পর্যন্ত দেখলেন অবশ্যই কিন্তু একটা লাইক দিয়ে কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।